আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন রিয়াদ বৃষ্টি হইতাছে প্রচুর। তা আমাদের এই যে টমেটো ক্ষেত আর এই যে এই যে লাউ ক্ষেত, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে, কারণ বৃষ্টি হইতাছে। এই দেখেন অনেক সুন্দর বৃষ্টি হইতাছে, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এই যে এটা হচ্ছে লাউ ক্ষেত আর এই যে টমেটো ক্ষেত আর লাউ ক্ষেত, বৃষ্টি হইতাছে, অনেক ভালো হবে। অনেক পানি বেশি দেওয়া লাগবে না। এই যে সামাম আর এই যে এই জায়গার মাঝে ধনিয়া ফালছি, কালকে ফালছিলাম, তাই বৃষ্টি হইতাছে, ধনিয়া এখন জ্বালাবে। আবার এন তরমুজের বিচি লাগাইছি আর লাউয়ের বিচি, তরমুজের বিচিও জ্বালাইছে, আবার লাউয়ের বিচিও। এই দেখেন ধনিয়া অনেক ধনিয়া উপরে লইছে, এরপরে জ্বালায় পড়বো, কারণ মাটির নিচে চলে যাবে। বৃষ্টি হলে হালকা নিচে গেলেই ধনিয়া হয়ে পড়বো। অনেক বৃষ্টি হইতেছে, প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে। দেখেন কত সুন্দর দেখা যায়। এই যে টমেটো পাকতেছে, আবার এদিক দিয়ে টমেটোর ফুল হইছে, অনেক টমেটো ধরছে, আর ফাঁকনা টমেটো নিয়ে খাইতেছিও। এই যে আরেকটা জিনিস দেখেন, সাজনা গাছ, ঠিক আছে, সাজনার বিচি লাগাইছি, সাজনা গাছ হইছে, অনেক সুন্দর থেকে হইছে সাজনা গাছ, মানে বিচির থেকে। এই যে একটা, এই যে একটা, আবার আরেকটা, এই যে দেখেন সাজনা গাছ, ঠিক আছে। আবার এই যে মরিচ গাছ, তবে মরিচ গাছ এখান থেকে দেখি একটা গাছ তুলে নিয়ে এই জায়গাত লাগাই দিই, কারণ বৃষ্টি হইতেছে, মরিচ গাছ হইব বালা সুন্দর টিকে হইব, এই জায়গা এই জায়গাত লাগাই দিই, এই যে লাগাই দিলাম। তো সাজনা গাছ, সাজনা তো আর হইব না এটি, মানে শখে লাগাইছি আর কি সাজনার বিচি। আবার এই যে এই দিক দিয়া এটা হচ্ছে তরমুজের বিচি জ্বালাইতেছে। আবার এই যে লাউ গাছ এখন হইব, বৃষ্টি হইতেছে। আবার এই যে দেখেন আমার দুনিয়া ক্ষেত আর লাউ ক্ষেত, এনো টমেটোর বিচি লাগানো হয়েছে। আবার এই যে এটি হইছে ইয়া কলমির ডুগা লাগানো হয়েছে, অনেক সুন্দর টেকা হইতাছে। দেখেন প্রচুর বৃষ্টি হইতাছে।